কি ভালো লাগছে তো আজকে?
হ্যাঁ ভালো লাগছে বাবা।
হ্যাঁ
তিন দিন থেকে জামা কাপড়গুলো কন্টিনিউ ভেজা ছিল, আমি চিন্তায় ছিলাম যে এই আমি সকাল থেকে আজকে শাড়ি পরে রয়েছি, কাজকর্ম তো হয়ে গেছে, স্নান টান করে উঠে কি পরবো, আমার দুটোই নাইটি আর সব নাইটি তো ছিঁড়ে গেছে। তো যাই হোক শুকিয়েছে নাকি দেখছি, এই শুকিয়েছে শুকিয়েছে শুকিয়েছে, যাক এইগুলো নিয়ে যাবো।
শুকিয়েছে, এখন রোদ উঠেছে। রোদ উঠেছে তার মানে এই নয় যে এরকম রোদটা সবসময় থাকবে।
হ্যাঁ
এই সময় কিন্তু তোমাকে শুকিয়ে নিতে হবে জামা কাপড়, না হলে আবার তিন দিন ধরে বৃষ্টি হবে আর ঘরের মধ্যে নিয়ে শুকো দেবে আর সারাদিন ঠান্ডার মধ্যে পাখা চালিয়ে রাখবে, ডিস্টার্ব করবে।
এখন হ্যাঁ এটা এটা শুকায়নি, আরও এখনও এক বালতি রয়েছে, জিন্সের প্যান্ট গেঞ্জি কালকে সব বেরিয়েছিলাম না, ওইগুলো এখনও রয়েছে, এটাও একটু ভেজা আছে, এগুলো থাক।
আর তোমার তো স্বভাব আছে যে একবার পরলে জিনিসটা তো নোংরা হয়নি, কেচে দেওয়ার কি হলো?
সারাদিন কালকে কাটিয়েছি, কি বলছো গো তুমি? এটাও শুকিয়ে গেছে।
সারাদিন কাটিয়েছো, একবার তো পরেছো জিনিসটা, নতুন জিনিস, ব্র্যান্ড নিউ, একবার পরেছো, তাতে তোমার নোংরা হয়ে যায়, তোমাকে কেচে দিতে হয়।
হুম বললো বাবা। হ্যাঁ নোংরা হয়ে যায়, নোংরা হয়ে যায়।
লোকে দু তিনবার পরে একটু নোংরা হয় তারপর কেচে দেয়। দেখো তো আমি কতদিন পরি জামা কাপড়, তারপর।
পরো কেন? তোমাকে কি আমি বলেছি নাকি অতদিন পরার জন্য? আমার কাচতে কষ্ট হয় না, হাতে ছাল বাকল উঠে যায় পুরো কাচতে গিয়ে, সেটা দেখো না। না আমি যে কন্টিনিউ বলি যে আমাকে দিয়ে দাও, অল্প সার্ফ লাগবে, অল্প কষ্টতেই কাঁচা হয়ে যাবে, সেখানে তা না, এক মাস ধরে পরবে তারপর আমাকে দেবে। এই মেন কথায় আসি, কাছাকাছি বাদ দাও।
কি মেন কথা, কি মেন কথা?
এই যে আমার প্লাজো ছিঁড়ে গেছে, এই দেখো আমার প্লাজো ছিঁড়ে গেছে, এই যে
ছিঁড়ে যায় কেন? আমাদের জামা কাপড় তো ছেঁড়ে না, আমরা বছরের পর বছর জামা কাপড় পরতে থাকি।
এই যে এই প্লাজোটা ছিঁড়েছে, এই যে এই প্লাজোটা সেলাই করে পরছি, এই যে ছিঁড়ে গেছে, এই দেখো কতটা ছিঁড়ে গেছে, আমাকে প্লাজো কিনে দেবে।
হ্যাঁ এখনো পরা যাবে। ও এইটা তো পরা যাবে,
এটাও সেলাই করবো, এটাও সেলাই করবো, ঘরে পরবো, আর বাইরে ফাইরে বেরোলে কি এগুলো পরে বেরোবো নাকি? আশ্চর্য,
ওখানে কে দেখতে যাবে?
কে দেখতে যাবে মানে? বাইকে বসছি, এদিক ওদিক লাফালাফি ধাপাধাপি করছি, দৌড়াচ্ছি, কে দেখতে যাবে? ধরো সাপোজ যদি আমি পড়ে যাই, তখন ছেঁড়া জায়গাটা থেকে আরও বেশি ছিঁড়ে যাবে, তখন লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াবে না?
হুম
তাহলে তার চেয়ে বরঞ্চ ভালো জিনিস।
আচ্ছা কিনে দেবো অনলাইনে, এগুলো তো অনলাইনেই আনিয়েছিলাম, মিশো থেকে আনিয়েছিলাম।
হ্যাঁ
সে মিশো থেকে আবার দেখে ভালো দেখে দেখে সেভ করে রাখবে, আমি অর্ডার করে দেবো।
হ্যাঁ, তো যাই হোক শুকিয়ে গেছে, এখানটাতে রাখি।
তুমি আবার কি না কি অর্ডার করবে।
এখন ছাদের থেকে এটা সরাই, কারণ কাপড় মেলতে আসবো আমি, আর পরবো আমি। দুনিয়ার সবাই ঘুড়ি উড়ায় আর উড়ে সুতোগুলো টেনে নেয় না কেন রে বাবা? ঘুড়ি উড়াচ্ছিস ঘুড়ি উড়া, সুতোগুলো টেনে নে। তোরা এরকম করিস কেন? লোক লোকের ছাদে মাদে সুতো মুতোয় ফেলে পুরো একদম জঞ্জাল করে রাখিস, আমার পায়ে লাগে, এখানে লাগে, ওখানে লাগে,
তোমার ছাদে কি ইচ্ছাকৃত এসে ফেলেছে? ঘুড়ি উড়ছে, সেই সুতো, ঘুড়ি ওড়ার সুতো পড়েছে।
পায়ের মধ্যে পেঁচিয়ে পুচিয়ে সেদিন আমি পড়েই যাচ্ছিলাম, ওই জন্য আমি তককে তককে ছিলাম বৃষ্টিটা কমুক। সেদিন তো বৃষ্টি পড়ছিল, তাড়াহুড়ো করে কাজ করে চলে গেছি, বৃষ্টিটা কমলে তখন গিয়ে ইয়ে করবো। কেন রে তোরা এরকম করিস? ঘুড়ির সময় এসছে, এবার হলো জ্বালা যন্ত্রণা শুরু।
যা তোমার
রোজ সুতো ইয়ে করবো, রোজ সুতো, রোজ সুতো, রোজ ঘুড়ি তো পাবো না, শুধু সুতোই পাবো। ঘুড়ি পেলেও লাভ হতো, সুতো নিয়ে কী করবো আমি? কোন কামে লাগবে এই সুতো?
যা জামা কাপড় কাচার কেচে নাও, কারণ এত সুন্দর ওয়েদার আর দেবে না। সকাল থেকে তো খুব খারাপ ছিল, এখন যা একটু ঠিক হয়েছে।
হ্যাঁ না না, যাই যাই সব ধুয়ে নি।
এমনি এগুলো সব শুকায়নি নাকি এগুলো?
না না এগুলো ভেজেই আছে, এগুলো হালকা ভেজে আছে, ও ফ্যানের তলে একটু দিয়ে দিলে এখনই টেনে নেবে। না যাই যাই, নিচে আরেকজন চেঁচামেচি করছে, জল ঘাটছে আর চেঁচামেচি করছে, শুনতে পাচ্ছ?
চলো চলো।
চলো।